বিয়ে বাড়ি মানেই হচ্ছে প্রচুর পরিমাণে সাজগোজ আর হেব্বি খাওয়া দাওয়া, পেট পুড়ে খাওয়া দাওয়াটাই হচ্ছে বিয়ে বাড়ির মেইন লক্ষ্য। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে চলে আসলাম বিয়ে বাড়ির ভোজন নিয়ে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, কয়েকদিন আগে যখন ঢাকায় গিয়েছিলাম তখন একটা বিয়েতে অ্যাটেন্ড করেছিলাম এবং সেটা হচ্ছে ঢাকায়। ঢাকাতে লেডিস ক্লাবে ছিল আমাদের একটা বিয়ের দাওয়াত। আমাদের এলাকারই এক বাড়িওয়ালা আঙ্কেলের ছেলের বিয়ের অনুষ্ঠান ছিল। সেখানে আমরা সপরিবারে হাজির হয়ে গিয়েছিলাম বিয়ের অনুষ্ঠান খাবো বলে। ঢাকা শহরে বিয়ের অনুষ্ঠান শর্টকাট হলেও কিন্তু খাবারটা কিন্তু হেভি রে ভাই, সেই মজাদার খাবার, কারণ সেরা সেরা বাবুর্চিরা রান্না করে, খাবারটা পুরো মুখে লেগে থাকে। তাই হচ্ছে আজকের বিয়ে বাড়ির খাবারটা পুরাটাই ভিন্ন ধরনের ছিল। অনেক বিয়ে বাড়িতে হচ্ছে যে রোস্ট, পোলাও, কাবাব এটা দিয়ে শেষ করে ফেলে, কিন্তু এই বিয়ে বাড়ির খাবারটা ছিল সম্পূর্ণ ভিন্ন। তাই হচ্ছে খুবই ভালো লাগছে। বিয়েতে এই তো রীতিমতো সেজে গুজে চলে গেলাম আমরা অনুষ্ঠানে। দেখি বর বউ অলরেডি উপস্থিত হয়ে গিয়েছে। আজকে কিন্তু আমাদের বিয়েটার অনুষ্ঠান ছিল রাতের বেলা, তাই আমরা সেজে গুজে সবাই রাতের বেলা উপস্থিত হয়ে গেছি। রাতের বেলা কিন্তু ভালোই লাগে। ঢাকা শহরে এই রাতের বেলা বিয়ে দেখা যায়, গ্রামের বাড়িতে এই ধরনের বিয়ে আমি পাই নাই। অন্যরা কেউ পেয়েছেন কিনা কমেন্ট করে জানাবেন। তারপর আমরা নিজেরা কিছু ছবি টবি তুলে তার খাবার দাবারের সেকশনে চলে গেলাম। ঢাকার বিয়েতে কিন্তু কিছু ছবি তোলা, তারপরে খাওয়া দাওয়া, এরপর আর কিছু নেই, তো ঘোরাঘুরি করার কিছু নেই। কিন্তু লেডিস ক্লাবটা কিন্তু খুবই সুন্দরভাবে ডেকোরেট করা ছিল, চারদিকে ফুল টুল, আর্টিফিশিয়াল ফুল আর কি দিয়ে সাজানো ছিল, হেব্বি লাগতেছিল। এবার আসি খাবারের সেকশনে। উফ, মুখে এখনো লেগে আছে। মাঝে মাঝে মানে মন চায় যে এই খাবার যদি আবার খেতে পারতাম। আমার বিয়ের সেকশনে খাবার দাবার ভালো লাগলে কিন্তু রিপিট খাওয়া দাওয়া তো কম হয়, শুধু মনেই রয়ে যায়। এই তো আমাদের খাবারের ভিন্নতার মধ্যে ছিল গরুর রেজালাটা, কি যে টেস্ট, তার সাথে নান রুটি দিছে, ফুলকো ফুলকো নান রুটি, হেব্বি লাগছে রে ভাই। এরপর আবার চিকেন ফ্রাই ছিল, সব শেষের পাটে ছিল কাচ্চি। উফ, কাচ্চিটা যে লোভনীয় ছিল, আপনারা যদি খাইতে পারতেন আর আপনাদের যদি খাওয়াইতে পারতাম, আমার মন প্রাণ দুইটাই শান্তি লাগতো। আপনারা আপাতত চোখ দিয়ে দেখে মনটা জুড়াই নেন। তারপর আবার একটু ভিন্ন ধরনের পান মশলা ব্যবস্থা ছিল, পুরা মিষ্টির প্যাকেটে পান মশলা বিতরণ ছিল। তারপরে আর ড্রিঙ্ক সেকশনে ছিল বোরহানি। সব ঢাকাইয়ারা তো বোরহানি খুব পছন্দ করে, যদিও বোরহানি আমার তেমন পছন্দের না। অনেক অনেক মানুষ, বিশেষ করে দেখা যায় আব্বুকে যেখানে নিয়ে যায়, আব্বু বোরহানি খুবই পছন্দ করে। আর পিছনে পার্টে দেখে তো আমি খুব খুশি হয়ে গেছি। কফি সেকশন ছিল, যে যত পারো কফি, সব জায়গায় তো হচ্ছে কফির মেশিন বসায়, এখানে দেখলাম ঝক দিয়ে হচ্ছে কফি বিতরণ করতেছে। যাই হোক, কফি হইলেই হইল। এরপর তো ফটো সেশনের পালা। শেষে যাওয়ার মুহূর্তেও কিছু ছবি টবি তুলে নিলাম সবাই মিলে সপরিবারে। ছবি মানে একটা জায়গায় গেলে খাওয়া দাওয়া শেষে আর অত বেশি ছবি টবি তোলা হয় না, যতটুকু ছবি তুলেছি চলে আসলাম। ঢাকার বিয়ে হচ্ছে শর্টকাট, সেজে গুজে গেলাম, তারপরে ছবি তুলে চলে আসলাম। তবে খাবারটা হেভি লাগছে, তাই মনটাও ভালো। কিন্তু যখনই বের হইলাম, গাড়িতে উঠলাম, গেল মনটা ফুটটুস হইয়া। যেই পরিমাণে জ্যাম, এই জ্যাম পার হইয়া বাসায় আসতে আসতে পুরা রাত 12টার উপরে বেজে গেছে। তাহলে আপনাদের কেমন লাগলো আমার ভিডিওটি কমেন্ট করে জানিয়ে দিন। আর আপনারাও খুব ভালো থেকেন। টাটা।